আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার কৌণিক। এই কৌণিক চ্যাপ্টার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো হয় ম্যাক্সিমামে আমার অ্যানালাইসিস করা শিট থেকে কপি করে পেস্ট করা হয়, এবং এই কোশ্চেনগুলো আমি বিগত বিশ বছরে দুই হাজার থেকে শুরু করে এই পর্যন্ত যতবার কোশ্চেন এসেছে, যতগুলো কোশ্চেন এসেছে, এর বাইরে আসলে আসার চান্স নেই বা আসেও নি। এখন কথা হচ্ছে যে ভাই এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ কিনা, অনেক গুরুত্বপূর্ণ। ঢাবি এই কোশ্চেন এই কোশ্চেনগুলো যদি অনেক পছন্দ করে, এবং আমার কেন জানি মনে হচ্ছে এখান থেকে তোমরা এবার একটা রিটেনও পেতে চলেছো ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে। এখন কথা হচ্ছে ভাই একটু প্রমাণ দেন তো যে আপনার অ্যানালাইসিস শিটগুলোর সাথে এই রিসেন্ট তিন চার বছরের যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো কি কমন এসেছে কিনা। তো চলো, প্রথম কোশ্চেনটাই হচ্ছে তেইশ চব্বিশ, এর আগের বছর যারা পরীক্ষা দিয়েছে এই কোশ্চেনটা তারা হুবহু কপি করে পেস্ট করে কমন পেয়েছে। আমার তিন নম্বর কোশ্চেনটা জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিয়েছে। তারপরে কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটা তেইশ চব্বিশ সেশনে এসেছে। এই কোশ্চেনটিকে এই অ্যানালিসিস শিটে এই ধরনের কোশ্চেন রয়েছে, অনেকগুলো রয়েছে। দেখো এই পরাবৃত্তটি কোন ধরনের কৌণিক, এই পরাবৃত্তটি কোন, এই সমীকরণটি, সরি তোমরা মনে দেখতে পাচ্ছ না যে এই সমীকরণটি কোন ধরনের কৌণিক, একটা বড় সমীকরণ দিয়ে দিবে, বলবে এটা কোন ধরনের কৌণিক। এই ধরনের প্রশ্ন অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকটা ফেভারিট কোশ্চেন হচ্ছে উৎকেন্দ্রিকতা। এই উৎকেন্দ্রিকতা প্রায়শই বের করতে বলে, ওকে, এটা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে পড়ে যাবে। এই তোমাদের সময় কিন্তু এই উৎকেন্দ্রিকতা এবার আসতে পারে, যেহেতু এর আগের বার পরাবৃত্ত চলে এসেছে, তো তোমাদের সময় এই উৎকেন্দ্রিকতা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর যে সূত্রগুলো, উপবৃত্তের ক্ষেত্রে কি হয়, অধিবৃত্তের ক্ষেত্রে কি হয়, এগুলো কিন্তু আসতে হবে। তো একমাত্র যারাই শুধু এইভাবে অ্যানালাইসিস করে পড়ে, একটা কোশ্চেনের সাথে আরেকটা কোশ্চেন লিঙ্ক করে পড়ে, তারাই এই সুযোগ সুবিধাগুলো পায়। এখন যারা আমার অ্যানালাইসিস শিটগুলো অলরেডি সংগ্রহ করেছো, ম্যাক্সিমামেরই নক পাচ্ছি প্রতিদিন যে আলহামদুলিল্লাহ ভাই, কমপক্ষে আমি এখন এই কনফিডেন্সটা পাচ্ছি যে আমি এখন সিক্সটি পার্সেন্ট মার্কস হলেও আমি ক্যারি করতে পারবো, কমপক্ষে আমি একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবো, সেটা যেই সাবজেক্টে হোক না কেন ঢাবিতে কমপক্ষে আমার সিরিয়াল আসবে, এই কনফিডেন্সটা আমার চলে এসেছে। কারণ সে এতদিন বুঝতো না যে আমি পারবো কি না, এই কনফিউশনে ছিল যে আমার দ্বারা হবে কি না। যখন সে ঢাবির এই বিশ বছরের কোশ্চেনগুলো আয়ত্ত করে ফেলছে, পারতেছে, তখন তার কনফিডেন্স চলে এসেছে। এখন সে সিক্সটি পার্সেন্টটাকে এইটি পার্সেন্ট অনায়াসে করতে পারবে। তো তোমরা যারা এই সমস্যায় ভুগতেছো, তোমরা অবশ্যই এই শিটগুলো সংগ্রহ করো। খুব কম প্রাইসে দেওয়া হচ্ছে, শুধুমাত্র বিশ বছরের অ্যানালাইসিস শিট নয়, সাথে থাকছে রিটেন অ্যানালাইসিস, সাথে থাকছে রিটেন সাজেশন উইথ আনসার, যেখানে অনেক সুন্দরভাবে রিটেন সাজেশনগুলো দেওয়া আছে, অনেক কিছু মাথায় রেখে যে কিভাবে রিটেন সাজেশনগুলো আমি তৈরি করেছি। তোমরা যারা সংগ্রহ করেছো তারা প্রতিদিন রেসপন্স করতেছো, আমার সাথে কন্ট্যাক্ট করতেছো, ভাই অনেক জোস হয়েছে। কারণ রিটেন সাজেশনগুলো আমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকগুলো থেকে ঘাটাঘাটি করে যেগুলো উইদাউট ক্যালকুলেটরের সমাধান করা যায় সেগুলো সংগ্রহ করেছি, বোর্ড কোশ্চেনের ছোটো ছোটো যে ম্যাথগুলো যেগুলো বারবার এসেছে সেগুলো সংগ্রহ করেছি, এবং জায়গার দিকে খেয়াল রেখেছি, উইদাউট ক্যালকুলেটরে যাতে সমাধান করা যায় সেই বিষয়টা খেয়াল রেখেছি। সবগুলো পয়েন্ট মাথায় রেখে আমার রিটেন সাজেশনগুলো তৈরি করা। আমি কিন্তু এই বাজারে যে বই পাওয়া যায় সেগুলো থেকে মাঝে মাঝে হাসি, এই বড় বড় ম্যাথ দিয়ে দেয় যেগুলো কখনোই ঢাবি কখনোই করবে না। কারণ ঢাবি তো একটা স্পেসিফিক জায়গা দেয় রে ভাই, আমি তো নিজে পরীক্ষা দিয়েছি উনিশ বিশ সেশনে সর্বপ্রথম রিটেন মোকাবেলা করেছি, আমি তো জানি।
তো এই যে অধিবৃত্তের শীর্ষবিন্দু, পরাবৃত্তের শীর্ষবিন্দু, কতগুলো শীর্ষবিন্দু অলরেডি এই ধরনের কোশ্চেন কিন্তু চলে এসেছে। তো আমি বারবার বলতেছি তোমাদের জন্য এই চ্যাপ্টারটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই এই ধরনের কোশ্চেনগুলো করে রাখতে পারো, জাস্ট এই আমার এখানে পনেরোটা কোশ্চেন এবং এই আপডেট যে পরীক্ষা হয়েছে তিন চারটি কোশ্চেন রয়েছে, এগুলো তো এখান থেকে এসেছে। যদি করে রাখতে পারো তাহলে তোমার মাথায় একটা ছক এঁকে যাবে যে ও আচ্ছা ঢাবি, হ্যাঁ ঢাবি এইভাবে কোশ্চেনগুলো করে, আচ্ছা ঠিক আছে ঢাবি এই এত স্টাইলে এই কোশ্চেনগুলো করতে পারে, আমাকে এগুলো করে রাখতে হবে। তো আশা করি তোমরা বুঝতেছো যে কৌণিক্স থেকে আসলে এই পরাবৃত্তের শীর্ষবিন্দু টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, উৎকেন্দ্রিকতা আরও বেশি ইম্পর্টেন্ট। এই উৎকেন্দ্রিকতা থেকে প্রচুর কোশ্চেন আসে। তারপরে পার্টিকুলার একটা ইকুয়েশন দিয়ে দিবে, বলবে সেটার বলবে সেটা কোন ধরনের তুমি কৌণিক্স সেটা চাবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য মাঝে মাঝে চায়। এখন কথা হচ্ছে যেহেতু ভাইয়া পরাবৃত্ত শীর্ষবিন্দু বারবার চাচ্ছে, এটাও কি শর্টকাট আছে? আপনি তো বলছিলেন যে ঢাবি যে টপিকটাতে বেশি গুরুত্ব দেয় সেই শর্টকাট আপনি তৈরি করেন। হ্যাঁ, সেই শর্টকাট আমার তৈরি করা আছে, আমার পেজে তোমাদের ঢুকতে হবে, সেখানে দেওয়া আছে অলরেডি, পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, পেজে এড হয়ে যায়, ওখানে সবসময় আপডেটগুলো পাবে। আমার গ্রুপও আছে। তো আশা করি তোমরা সিটগুলো সংগ্রহ করবে। এখন যেহেতু ছাড়ে সিটগুলো দেওয়া হচ্ছে স্পেশাল ছাড়ে, পরবর্তীতে কিন্তু ছাড়গুলো তোমরা পাবা না। তো যারা একটু বুদ্ধিমান তারা কিন্তু সংগ্রহ করে নিয়েছো এই স্পেশাল ছাড়ে এই সিটগুলোকে। তো এগুলো কিন্তু শেষ সময় রিভিশন দিতেও অনেক বেশি ইজি হয়ে যায়, অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করে।